পশ্চিমবঙ্গ পুলিশের বিভিন্ন ডিপার্টমেন্টের নিয়োগ নিয়ে আজকে কথা বলবো। আমার কাছে আপডেট অনেক আগেই চলে এসেছিলো, কিন্তু আমাদের আজকে স্বাধীনতা দিবস ছিল, বিভিন্ন রকম অনুষ্ঠান বা কার্যক্রম করতে আজকে লেট হয়ে গেল, তার জন্য দুঃখিত। তবু আপডেটটা দেওয়া দরকার, তোমাদের জানা দরকার যে পশ্চিমবঙ্গ পুলিশের যে পরীক্ষা কেপিএসআই থেকে শুরু করে WBSI, KP exam, WB exam, সমস্ত এক্সাম কবে নাগাদ হতে পারে এবং পশ্চিমবঙ্গ পুলিশের নতুন কোনো শূন্যপদ কবে আসবে বা আবগারির যে শূন্যপদ আসার কথা সেই শূন্যপদ কবে আসবে, কতগুলো শূন্যপদ আসবে, এই সমস্ত কিছু আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদেরকে জানাবো। ভিডিওটি খুব ছোট্ট হবে, তাই দেরি না করে খুব তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ যে কোনো পুলিশ নিয়োগ থেকে শুরু করে বিভিন্ন ডিফেন্স সার্ভিসের আপডেট তুমি আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। এছাড়াও স্বাধীনতা দিবস উপলক্ষে তোমাদেরকে জানাই একটা বিশেষ অফার। কী সেই অফার? আমাদের যে 21,500 টাকা ভর্তি ফি সেটা কমিয়ে রাখা হয়েছে 13,545 টাকা। যারা তুমি তাড়াতাড়ি আসবে খুব তাড়াতাড়ি করো, কারণ সময় বেশি দিন নেই, 2 থেকে 3 দিন সময় আছে। এই 3 দিনের মধ্যে যারা যারা এখানে ভর্তি হবে তাদের মাত্র 13,545 টাকা লাগবে। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, এর জন্য কোনো চার্জ লাগবে না, শুধু মেনটেন্যান্স চার্জ কিছুটা লাগবে। তো আরও বিস্তারিত জানার জন্য তুমি আগে ফোন করতে পারো এবং চাকরি পাওয়ার পর মাত্র 60,000 টাকা লাগে। পশ্চিমবঙ্গের খুব কম সেন্টারে এই সমস্ত ব্যবস্থাপনা আছে। এছাড়াও আরেকটি ঘটনা, যে ঘটনাটি না বললেই নয়, যে we want justice for the RG Kar. আরজিকরের যে ঘটনা, নৃশংস ঘটনা ঘটেছে, তার বিরুদ্ধে আমরা লড়াই চাই এবং অবশ্যই অবশ্যই দোষীর কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক, এটা অবশ্যই আমরা যে তার জন্য লড়াই করছি। তোমরা দেখেছো আমরা আমাদের যে স্থানীয় এলাকা আছে সেখানে প্রতিবাদ মিছিলে ছিল, আমরা মিছিল করেছি এবং এর বিরুদ্ধে প্রত্যেককে লড়াই করা উচিত। তাই তোমরা সবাই লড়াই করবে এবং মানসিকতা রাখবে, যেভাবে পারবে সেভাবে করবে এবং সহযোগিতা করবে। তো যাই হোক, আমি যে মেন বিষয়টি তোমাদের জন্য আলোচনা করব সেটি হচ্ছে, তোমরা জানো আমি এর আগে কলকাতা পুলিশের এক্সাম কবে নাগাদ হতে পারে সেটা কিন্তু বলে দিয়েছি, সেটাই আবার রিপিট করবো অ্যাজ ইউজুয়াল, যে নভেম্বরের মোটামুটি মাঝামাঝি থেকে ডিসেম্বরের আশপাশে কিন্তু kp exam হয়ে যাবে, সাথে WB exam হয়ে যাবে। kp exam আগে হবে, WBP পরে হবে এবং খুব তাড়াতাড়ি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এই বছরই কমপ্লিট হওয়ার কথা। কয়েকটা পরীক্ষা হয়তো বা জানুয়ারিতে গেলেও যেতে পারে, সঙ্গে জেল পুলিশের এক্সাম খুব তাড়াতাড়ি হবে, কেপিএসআই, WBSI সমস্ত পরীক্ষা কিন্তু অবশ্যই অবশ্যই 2 থেকে 2.5 মাস পরে কিন্তু হয়ে যাবে। তোমার হাতে আর বেশি সময় নেই, তাই তোমাকে বলবো তুমি অবশ্যই কী করে চাকরি পাবে এই ভাবনা চিন্তা করে রাখো। তুমি যদি সেলফ স্টাডি করো করতে পারো, অসুবিধা নেই। তোমার যদি অভিজ্ঞতা 3 থেকে 4 বছর হয় তুমি নিজে নিজে সেলফ স্টাডি করো, কিন্তু অভিজ্ঞতা যদি কম হয় সেলফ স্টাডি না করতে অসুবিধা হয়, পরিবেশের সমস্যা হয়, তাহলে চলে আসতে পারো IK STUDY FORCE ACADEMY, যেখানে প্রাকৃতিক পরিবেশে সময় দিয়ে দিয়ে এবং স্যাররা রিচেকিংয়ের মাধ্যমে, অর্থাৎ তুমি যখন পড়বে স্যাররা গিয়ে ঘরে গিয়ে গিয়ে এটা তোমাকে দেখবে তুমি পড়ছো কি না, সেই সমস্ত পরিবেশে আসতে চাইলে অবশ্যই চলে এসো IK STUDY FORCE একাডেমিতে। তবে হ্যাঁ, তুমি ভাবছো যে সেলফ স্টাডি করলে চাকরি হয়ে যাবে, এ কথাটা সত্য, কিন্তু অনেক সময় দেখা যায় 0.25 থেকে শুরু করে খুব অল্প নাম্বারের জন্য সেলফ স্টাডির জন্য হয় না। তোমাকে যেগুলো করতে হবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা খাতা করতে হবে এবং অঙ্কের প্রত্যেকটা অঙ্কের যেন সলিউশন খাতা থাকে, সেই খাতাগুলো থেকে পরে পরে বারবার প্র্যাকটিস, মক টেস্ট এবং নিউ কালেকশন ম্যাথ এনে তোমাকে কিন্তু নিজেকে সমৃদ্ধ করতে হবে এবং এই সমস্ত করতে সাহায্য লাগলে অবশ্যই চলে আসতে পারো। এবার আসি পশ্চিমবঙ্গ পুলিশের নতুন ভ্যাকান্সি কি আসবে? ইয়েস, অবশ্যই অবশ্যই আসবে। বিভিন্ন ধরনের মিনিমাম 13,000 শূন্য পদে WBP constable আবার আসতে চলেছে। ইয়েস, নিয়োগ না হলেও আবার আসতে চলেছে, এটাই নিয়ম। প্রতিবার দেখেছো শূন্যপদ বেরোয়, এবারও বলছি, একেবারে পেন ঠুকে বলছি যে 13,000 শূন্য পদে আসতে চলেছে এবং তুমি তার জন্য চমক লাগিয়ে দেবে। তাই এবং কবে নাগাদ আসবে শুধু এই বছরটা অপেক্ষা করো, kp র এক্সাম হতে দাও এবং শূন্যপদ দেখতে পেয়ে যাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। অ্যাজ ইউজুয়াল আবগারি শূন্যপদ 3500-এর বেশি শূন্যপদ আবগারিতে আসতে চলেছে কনস্টেবলে, কিন্তু এই মুহূর্তে নয়, এই মুহূর্তে নয়, কারণ দেখতে পাচ্ছ নিয়োগের বিভিন্ন রকম সমস্যা, পিআরবির ওবিসি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যা তারা কিন্তু জর্জরিত। এই সমস্যা দূর এবং এছাড়াও পিআরবি যে পদক্ষেপ নিয়েছে প্রশ্ন আউটের বিরুদ্ধে তার সমস্যা, এই সমস্ত সমস্যা দূর হলেই কিন্তু তোমাদের আবগারির শূন্যপদ চলে আসবে, অর্থাৎ আবগারির শূন্যপদ আসতেও সেই 2-3 মাস দেরি আছে। তাই তোমাদের জন্য নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিনটে মাস প্রত্যেকটা পুলিশ প্রার্থীর জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ একদিকে যেমন নতুন শূন্যপদ আসবে, অন্যদিকে যেমন প্রত্যেকটা পরীক্ষা হয়ে যাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আজ থেকে একেবারে সব কিছু ধ্যান ধারণা ত্যাগ করে একটাই মনোনিবেশ করো, ইয়েস, লিখতে শেখো, লিখতে শেখো, লিখতে শেখো। উইদাউট লেখা ছাড়া এখন আর চাকরি হবে না, কারণ সে যুগ চলে গেছে, কম্পিটিশন অনেক হার্ড হয়ে গেছে, শুধু পড়ে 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 লেখা হবে না। যত বেশি লিখতে শিখবে তত বেশি বুঝতে শিখবে, যত বেশি বুঝতে শিখবে তত বেশি স্কোর হবে, যত বেশি স্কোর করার চেষ্টা করবে তত বেশি অ্যাকুরেসি হতে হবে। আর যত বেশি নিজেকে অ্যাকুরেসি বানাতে চাও বা অ্যাকুরেট হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই লিখতে হবে, শুধু পড়ে পড়ে হবে না। আমি এই কথাটা কিন্তু বলে দিলাম, কারণ আমার দীর্ঘ অভিজ্ঞতা এবং নিজের সফলতার যে মঞ্চ আমরা তৈরি করেছি বা যে অভিজ্ঞতার মাধ্যমে এসেছি সেই অভিজ্ঞতা বলছি, লিখতে শেখো, সে জিকে হোক, ম্যাথ হোক, জিআই হোক, ইংরেজি হোক, প্রত্যেকটার জন্য খাতা থাকে এবং প্রত্যেকটা লেখার সময় বারবার পড়ো। জিওগ্রাফি হোক, ইতিহাস হোক, ইন ডিটেলস লেখো, ছবি আঁকো, ইন ডিটেলস পড়ো, যেন প্রত্যেকটা রাজ্য খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, যাতে কোথাও কখনো তোমাকে যেন পেছনে না ফেলে এবং তুমি কাট আপের চিন্তা করো না, র্যাঙ্কের চিন্তা করো। ইয়েস, এই র্যাঙ্কের চিন্তা যদি করে থাকো তুমি ssc gd নতুন ব্যাচ 1 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, সেখানে অংশগ্রহণ করো। ssc gd নতুন ব্যাচ 1 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, আবার তুমি কিন্তু অংশগ্রহণ করো। এছাড়াও WBP জন্য যারা আসতে চাইছো সাদর স্বাগতম এবং ছেলে এবং মেয়েদের উভয় থাকার ব্যবস্থা আছে। যাই হোক, ভিডিওটা আমি আর বড় করতে চাই না, নিশ্চয়ই কিছু আপডেট তুমি পেয়ে গেলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।